হ্যালো বন্ধুরা, আজ সমাজবন্ধু টিম ও আমি নীল চলে এসেছি আজকে আর একটা জায়গা পরিষ্কার করার জন্য। দেখেছেন জায়গাটার কি অবস্থা? এই জায়গাটা আজকে আমরা পুরো পরিষ্কার করে দেবো। রাস্তার সাইডে এরকম জঙ্গল হয়ে গেছে। আমার সমাজবন্ধু টিমের এই যে আমার নন্দু লোহার দাদা, কি হবে তো কাজ আজকে?
হ্যাঁ, একদম পরিষ্কার হবে।
এই যে আরেকজন আছে এসছে সমাজবন্ধু টিমের, বিশ্বনাথ শীল। এই যে আমার ফিনিশার সত্যেন সরকার। এই যে আছে ষষ্ঠী ঘোড়ই। এই যে একজন ঘেঁষো ধার দিচ্ছে নাসির আলী। এই দেখেছেন জায়গাটা, এই জায়গাটা আজকে পুরো সম্পূর্ণ পরিষ্কার হবে। আপনারা ভিডিওর সাথে থাকুন। আজকে আমরা এই জায়গাটা পুরো নিট অ্যান্ড ক্লিন করে দেবো। সমাজবন্ধু টিম সমাজের কাজ করে। আমরা জায়গায় জায়গায় এই ধরনের যে নোংরা আবর্জনা সেগুলো পরিষ্কার করে দিই। দেখেছেন কি বলছিলি
পুরো এই দিকটা ঘর, তারপরে এই দিকটা কমপ্লিট, এর লাস্টের দিকটা কমপ্লিট, ঠিক আছে?
বন্ধুরা? জোর কদমে কাজ চলছে, দেখছেন আপনারা। জায়গাটা খুব ময়লা হয়ে আছে। এই যে আমার টিমের ক্যাপ্টেন নন্দু লোহার, এখানে একটা জলের জায়গা আছে, সেই জায়গার কোনাটা খুব পরিষ্কার করে দিচ্ছে ভালো করে। দাদা কাজটা ঠিক আছে তো? এই যে এই জায়গার কাজটা চলছে, যে ঘাসটা কেটেছে, এই যে দুজন কাজ করছে, নাসির আলী আর এই যে ও বিশ্বনাথ শীল, খুব ভালো কাজ করে।
পরিষ্কার করে দেবো, দারুণ কাজ হবে আমাদের সামনে তুলে দাঁড়ানো
ষষ্ঠীদা, আর কতক্ষণ লাগবে ধার দিতে?
হয়ে গেছে, আর একটা ঝাঁপ দিলে ব্যাস হয়ে যাবে। ঝাঁপ দিলেই কাজ শুরু করে দেবো।
দেখুন কত জঙ্গল হয়ে আছে রাস্তার পাশে। এই যে রাস্তা, এই রাস্তার পাশে এই জঙ্গলগুলো পুরো পরিষ্কার হয়ে যাবে। এই যে জোর কদমে কাজ চলছে,
জোর কাজ চলছে।
প্রচুর জঙ্গল হয়ে গেছে দেখুন, এত ঘাস। এই ড্রেনের সাইডে, ওই পাশে ড্রেন আছে।
এই ভিডিও চলছে কিন্তু,
দাদা রেগে যাচ্ছে কেন?
ঘাম বেরিয়ে যাচ্ছে শীতকালে। হ্যাঁ তো হবেই, খাটনির কাজ না। কাজ চলছে জোর কদমে, দেখছেন।
হ্যাঁ তো।
হ্যালো বন্ধুরা, আজকে আমার সমাজ বন্ধু টিম যেই কাজটি করলো দেখে নিন। এরা পরিষ্কার করে দিয়েছে জায়গাটা, কি অবস্থায় ছিল আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। কত জঙ্গল ঘাস ময়লা ছিল, কেটে রেখেছে। এগুলো আরেকটু পরে ওরা এসে গাড়ি করে নিয়ে যাবে। এখন কাজ আপাতত গাছ কাটা, জঙ্গল পরিষ্কার করা, ড্রেনের কাজ করা আপাতত শেষ। এই যে মোটামুটি দেখতে পাচ্ছেন সমাজবন্ধু টিম কাজ করেছে। দেখুন, মূলত অনেকটা জায়গাতেই এরা কাজ করেছে। পুরো রাস্তার ধারটা পুরো নোংরা হয়েছিল, ময়লাগুলো এখনো রাখা আছে, সেই ময়লাগুলো আর একটু পরে গাড়ি করে এরা নিয়ে যাবে। এই যে জলের এই জায়গাটা আপনারা দেখেছিলেন কি অবস্থায় ছিল, প্রচুর ময়লা উঠেছে। হ্যাঁ, এই জায়গাটা পরিষ্কার করছিল। আর এই সাইডটা কি অবস্থায় ছিল। বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং আমরা এই ধরনেরই কাজ করে থাকি। ঠিক আছে বন্ধুরা, আবার সামনের ভিডিও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আসবো।